সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। বাংলাদেশের মাটিতে ভারতের মাতাবরীর চেষ্টা। মোদির স/ন্ত্রা/স দমনে সমরাস্ত্র নিয়ে রেডি বাংলাদেশ সেনাবাহিনী। সম্প্রতি বাংলাদেশ ভারত যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে পাকিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীর লস্করি তয়েবার প্রতিষ্ঠাতা হাফিজ সাইদের একটি সাম্প্রতিক বক্তব্যকে ঘিরে। তিনি বাংলাদেশকে পূর্ব পাকিস্তান হিসেবে উল্লেখ করে ঘোষণা দিয়েছেন যে ভারতের ভূখণ্ডে আক্রমণ পরিচালনার জন্য তারা বাংলাদেশের মাটিকে ব্যবহার করার প্রস্তুতি নিচ্ছেন। আর এই ঘোষণায় যেন ভারতের জন্য একটি মোক্ষম অজুহাত তৈরি করে দিয়েছে, যা ব্যবহার করে তারা যে কোনো সময় বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত হানতে পারে। পরিস্থিতি এখন আর নিছক সম্ভাবনার পর্যায়ে নেই, বরং এটি সময়ের বিষয়ে পরিণত হয়েছে। ভারত কি সত্যি বাংলাদেশের মাটিতে সামরিক হস্তক্ষেপ করার জন্য একটি নিখুঁত কারণ খুঁজে পেয়েছে? আর যদি তারা হামলা করে, তাহলে কোন কৌশলের ওপর ভিত্তি করে এই মারাত্মক পরিকল্পনা বাস্তবায়ন করা হবে? প্রতিবেশী দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে সন্ত্রাস দমনের অজুহাতে সামরিক অভিযান চালানো এ অঞ্চলের জন্য এক নতুন এবং বিপজ্জনক প্রবণতায় পরিণত হয়েছে। ভারত, পাকিস্তান, এমনকি ইরানও প্রমাণ করেছে যে জাতীয় নিরাপত্তার প্রশ্নে তারা প্রতিবেশীর ভৌগোলিক অখণ্ডতাকে সামান্যতম সম্মান দেখাতেও প্রস্তুত নয়। এই নীতি যদি অব্যাহত থাকে, তবে বাংলাদেশের জন্য একটি ঘোর বিপদ অপেক্ষা করছে। ভারত পাকিস্তান সংঘাত এর সবচেয়ে স্পষ্ট উদাহরণ। পাহালগামের হামলার পর ভারত যেভাবে পাকিস্তানের আকাশসীমা ভেদ করে বালাকোটে বিমান হামলা চালিয়েছিল, যা অপারেশন সিন্দুর নামে পরিচিত, সেদিন তারা একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে ভারতের নিরাপত্তার প্রশ্নে কোনো ভৌগোলিক সীমানায় আর অলঙ্ঘনীয় নয়। আত্মরক্ষা এবং প্রিঅ্যাক্টিভ স্ট্রাইক বা আগাম হামলার মতবাদকে সামনে রেখে ভারত এই ধরনের আগ্রাসনকে বৈধতা দেওয়ার চেষ্টা করে। পাকিস্তানও একই ধরনের নীতি অনুসরণ করেছে। নিজ দেশে তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি এর হামলার জন্য আফগান তালেবানকে দায়ী করে তারা একাধিকবার আফগানিস্তানের ভূখণ্ডে সামরিক অভিযান পরিচালনা করেছে। পাকিস্তানের দাবি ছিল যে যেহেতু আফগান সরকার টিটিপিতে নিয়ন্ত্রণে ব্যর্থ, তাই তাদের নিজেদের নিরাপত্তার ব্যবস্থা নিজেদেরই করতে হবে। ভারতের এই সামরিক মতবাদ শুধু পাকিস্তানের ক্ষেত্রেই প্রযোজ্য নয়। দেশটির উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী যেমন ইউএলএফএআই এবং এনএসসিএনের ঘাঁটি গড়িয়ে দিতে ভারত অতীতে মিয়ানমারের অভ্যন্তরে অভিযান চালিয়েছে। এই প্রত্যেকটি ঘটনায় ইঙ্গিত দেয় যে ভারত তার পূর্বাঞ্চলীয় সীমান্তেও একই ধরনের সামরিক নীতি প্রয়োগে সক্ষম। আর এই বিপজ্জনক ধারার সর্বশেষ সংযোজন ঘটিয়েছে ইরান। তারা পাকিস্তানের বেলুচিস্তানের জয়সাল আদলের ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার জবাবে পাকিস্তানও ইরানে পাল্টা হামলা চালায়।
এই ঘটনা প্রবাহ একটি বিষয়কে প্রতিষ্ঠা করেছে: রাষ্ট্রগুলো এখন সন্ত্রাস নির্মূলের নামে অন্য দেশের মাটিতে সামরিক আগ্রাসনকে তাদের ন্যায্য অধিকার হিসেবে বিবেচনা করছে। আর এখানেই বাংলাদেশের জন্য বিপদ সংকেত বাজছে। হাফিজ সাইদের এই বক্তব্য ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর কাছে একটি চরম সতর্ক বার্তা হিসেবে গৃহীত হয়েছে।
ভারতের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া তাদের এক প্রতিবেদনে উল্লেখ করেছে যে লস্কর-ই তয়বা বহু বছর ধরেই বাংলাদেশে তাদের নেটওয়ার্ক তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের বিরুদ্ধে স্থানীয় যুবকদের জঙ্গিবাদে প্ররোচিত করা এবং সন্ত্রাসী কার্যকলাপের জন্য প্রশিক্ষণ দেওয়ার মতো গুরুতর অভিযোগ রয়েছে। হাফিজ সাইদের প্রকাশ্য ঘোষণার পর ভারত যদি এই সিদ্ধান্তে পৌঁছায় যে বাংলাদেশ সরকার এই সন্ত্রাসী গোষ্ঠীকে দমনে অপারগ বা উদাসীন, তাহলে তারা নিজেরাই সরাসরি হস্তক্ষেপ করার একটি বৈধ কারণ খুঁজে পাবে। আর সেই হস্তক্ষেপের রূপ হতে পারে বাংলাদেশের মাটিতে একটি আকস্মিক সামরিক অভিযান বা সার্জিক্যাল স্ট্রাইক। পরিস্থিতি আরও গুরুতর রূপ নিয়েছে ভারতের পক্ষ থেকে আসা কিছু হুমকিমূলক মন্তব্যের কারণে। সম্প্রতি ভারতের একজন রাজনৈতিক বিশ্লেষক বাংলাদেশকে কিউবা অথবা ইউক্রেনের সাথে তুলনা করেছেন। তার ভাষ্যমতে, ইউক্রেন যেমন রাশিয়ার নিরাপত্তা উদ্বেগ উপেক্ষা করে সামরিক আক্রমণের শিকার হয়েছিল, বাংলাদেশে যদি ভারতের নিরাপত্তা সংবেদনশীলতাকে অবহেলা করে, তবে তার পরিণতিও একই হতে পারে। যখন একটি দেশের নীতি নির্ধারক মহল থেকে এ ধরনের মনোভাব প্রকাশ পায়, তখন সেটিকে উপেক্ষা করার কোনো অবকাশ থাকে না। একই সাথে ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এক নাটক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। এ সুযোগে বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে পরিবর্তন এনে পাকিস্তান ও চীনের সঙ্গে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক গভীর করার দিকে মনোযোগ দিয়েছে। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের নিয়মিত বাংলাদেশ সফর এবং সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক ভারতের জন্য বড় ধরনের অস্বস্তির কারণ হয়েছে। ভারতে এই ঘনিষ্ঠতাকে তার আঞ্চলিক নিরাপত্তার বিরুদ্ধে একটি কৌশলগত অক্ষ হিসাবে বিবেচনা করতে পারে। ভারতের সবচেয়ে সংবেদনশীল ভূখণ্ড হল শিলিগুড়ি করিডর, যা চিকেন স্নেক নামে পরিচিত। প্রায় ২২ কিলোমিটার প্রশস্ত এই সৌর ভূখণ্ডটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে। ভৌগোলিকভাবে এই করিডোরটি বাংলাদেশের সীমান্তের একেবারে সন্নিকটে এবং এর ওপর চীনের কৌশলগত দৃষ্টি রয়েছে। ভারত সর্বদা এই করিডোরের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগে থাকে। সাম্প্রতিক সময়ে সেই উদ্বেগ আরও ঘনীভূত হয়েছে। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতে এই করিডোরকে সুরক্ষিত করতে এর আশেপাশে তিনটি নতুন সামরিক পরিকাঠামো নির্মাণ করেছে। প্রায় একই সময়ে বাংলাদেশও তার সীমান্তবর্তী এলাকায় যুদ্ধবিমান সংরক্ষণের জন্য নতুন হ্যাঙ্গার তৈরি করেছে, যা ভারতীয় গণমাধ্যমে বিশেষভাবে প্রচার করা হয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে মাসখানেক আগে বাংলাদেশের সেনাপ্রধানের চিকেন স্নেকের নিকটবর্তী এলাকা পরিদর্শন, যা এই অঞ্চলে চাপা উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে।
ভারতের পক্ষ থেকে প্রায়শই একটি প্রচ্ছন্ন হুমকি দেয়া হয় যে ভারতের একটি চিকেনস নেক থাকলেও বাংলাদেশের আছে দুটি। একটি হল ফেনী নদী এলাকা, যা চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে পারে, এবং অন্যটি হল জয়পুরহাট গাইবান্ধা, যা রংপুর বিভাগকে বিচ্ছিন্ন করতে পারে। এর মাধ্যমে তারা বোঝাতে চায়, ভারতের দুর্বলতা নিয়ে আলোচনার আগে বাংলাদেশের নিজের দুর্বলতা নিয়েও ভাবা উচিত। হাফিজ সাইদের মতো একজন নেতার বক্তব্য এ স্পর্শকাতর অঞ্চলটিকে ভারতের দৃষ্টিতে আরও বেশি বিপজ্জনক করে তুলেছে। উদ্বেগের কারণ এখানেই সীমাবদ্ধ নয়। কয়েক মাস আগে ভারতীয় গণমাধ্যমে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে দাবি করা হয় যে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে পাকিস্তান ভিত্তিক কিছু গোষ্ঠী রোহিঙ্গাদের সামরিক প্রশিক্ষণ দিচ্ছে। এর মূল লক্ষ্য হিসাবে ভারতের উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার্সে অস্থিতিশীলতা সৃষ্টির কথা বলা হয়েছে। ভারত ও বাংলাদেশ সীমান্ত বিশ্বের অন্যতম দীর্ঘ এবং জটিল একটি সীমান্ত, যার বিশাল একটি অংশ প্রায় অরক্ষিত। এই দুর্বলতার সুযোগ নিয়ে অনুপ্রবেশকারী এবং সন্ত্রাসীদের পক্ষে লুকিয়ে থাকা বা এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত করা তুলনামূলকভাবে সহজ। রোহিঙ্গা ক্যাম্প সংক্রান্ত খবর এবং লস্করি তয়বার হুমকির মধ্যে ভারতও যদি কোনো ধরনের সম্পৃক্ততা খুঁজে পায়, তবে তারা তাদের নিরাপত্তা নিয়ে আরও বেশি শঙ্কিত হয়ে উঠবে। আর সেই সংখ্যা থেকেই তারা যে কোনো আগাম সামরিক পদক্ষেপকে আন্তর্জাতিক মহলে বৈধ হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। সময়ের সাথে সাথে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটছে। কিছুদিন আগেই ভারতের একজন নেতা মন্তব্য করেছেন যে ১৯৭১ সালে বাংলাদেশকে ভারতের সাথে যুক্ত না করাটা ছিল একটি বড় ভুল এবং এখন সেই ভুলের প্রায়শ্চিত্ত করা যেতে পারে। এই ধরনের বক্তব্য বাংলাদেশকে ভারতের সঙ্গে একীভূত করার এক স্পর্ধিত আকাঙ্ক্ষার প্রকাশ। যখন প্রতিবেশী দেশের রাজনৈতিক নেতাদের কাছ থেকে এমন মন্তব্য আসে, তখন সীমান্তের ওপারের উদ্দেশ্য নিয়ে সন্দিহান হওয়াই স্বাভাবিক। সার্বিকভাবে পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে হাফিজ সাইদের বক্তব্যকে আর একটি বিচ্ছিন্ন হুমকি হিসাবে দেখার সুযোগ নেই। এটি ভারতের জন্য বাংলাদেশের ভূখণ্ডে সম্ভাব্য সামরিক অভিযান পরিচালনার একটি নিখুঁত অজুহাত হিসাবে কাজ করতে পারে। ভারতের কাছে এই হুমকি কেবল সন্ত্রাসবাদের নয়, বরং এই অঞ্চলে পাকিস্তান ও চীনের ক্রমবর্ধমান প্রভাবকে প্রতিহত করার একটি কৌশলগত উপায়ও হতে পারে। ভারত যদি মনে করে যে তার নিরাপত্তা সত্যিই হুমকির মুখে এবং বাংলাদেশ থেকে উদ্ভূত সংকট কূটনৈতিকভাবে সমাধানযোগ্য নয়, তাহলে তারা খুব দ্রুতই বাংলাদেশের অভ্যন্তরে সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনার সিদ্ধান্ত নিতে পারে। সামরিক প্রতিশোধের এই বিপজ্জনক খেলায় বাংলাদেশকে তার ভূখণ্ড কোনোভাবেই অন্য দেশের বিরুদ্ধে ব্যবহৃত হতে দেওয়া উচিত নয়।
এখন বাংলাদেশের জন্য একমাত্র পথ হল কূটনৈতিকভাবে নিজেদের অবস্থান কঠোর করা এবং দেশের ভেতর থেকে যে কোনো ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপকে সমূলে উৎপাটন করা। অন্যথায় এই ভূরাজনৈতিক দ্বন্দ্বে বাংলাদেশের নিজের সার্বভৌমত্বকে এক চরম ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয় কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।